আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। বাক্কা কয়েকদিন আগর ভিডিও পালকাতার গেছলাম, আপনারার লগে শেয়ার করাম, আপনারা ফুল ব্লগ দেখবা, আমরা কিতা কিতা করলাম এই দিন।
Huh?
I didn't know he took it that
super cube থাকি সব সময় পালকাতার দেখা যাইতো, আর আমি কইতাম যে সুন্দর জাগা, ইখান কুন জাগা? তো আমার হাজব্যান্ডও কইতা ইখান পালকাতার। সো পালকাতার আইছি, আওয়া বাদে যে ভালা লাগছে দেখিয়া, যে সুন্দর সুন্দর কোয়ার্টার আইন ডিফারেন্ট ডিফারেন্ট কালার দি ডেকোরেট করা, সো যে ভালা লাগছে দেখিয়া। সো আপনারাও দেখউক্কা আমরার লগে অইয়া। আল্লাহ।
ওটা ছবি তুলে নেবো। আমি তোর বুঝাই, কি লেখা? আমি কোনো হাত দিন, বুঝলি? সাইড থেকে ছবি তুলবো।
তুমি দেখো, তুমি ছবি ধরো। নাই।
কয়দিন থাকি খুব বেশি ইচ্ছা রামেন খাইতাম, তান্ডে হইরাম রামেন খাইতাম, তাই হইরাম আমরা বাসা খান্তাতে একটা রামেন হাউস আছে, ওনা খাইবাই না, ইনো যে মজার মিলে। আমি কইছি না, ইনো খাইতাম নাই, আমি সিটি সেন্টার খাইতাম। তো তাইন হইরা হাসাও খাইতাইনি, তাইন খুব রহস্যভাবে এটা আমার জিজ্ঞা করছেন। আমি তো বুঝছিলাম না, আমি না বুঝিয়া মইছি হয় হয় আমি সিটি সেন্টার খাইতাম রামেন। সো সিটি সেন্টার আইছি, আই আমরা অর্ডার দিছি, আর খুব বেশি ভুকও লাগছে। অর্ডার দিয়ে আমরা বই রইছি। ও যেন একটা জিনিস দেখানি রেড লাইট জ্বলে, এটা খানি কিন্তু আমরা অর্ডার দিয়ে আইছি, আর যেহেতু গ্রিন লাইট জ্বলবো খানি রেডি গিয়ে আনিলেই তাই। সো আমি ওগুর মুখা খালি চাইরাম কুম্বালা গ্রিন লাইট জ্বলতো আর আমার খানিটা গিয়ে আনিলেইতাম, আর খফতে আমি রামেনটা খাই লিতাম। আমি খুব বেশি খুশি আর কি অর্ডারটা দিয়া। রামেনের লুক দেখানি যে নাইস একটা লুক, দেখিয়া যে ভালো লাগে, আর তারা যে সুন্দর করে দিছই ন, মুখ দেওয়া মাত্র আমার মাথা পুরা নষ্ট হয়ে গেছে। আমি কইরাম রামেন খাইরাম না আর কুচ্ছু খাইরাম, আমি বুঝরাম না। একটা কথা আছে না নি, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, পুরা সদরের ভিতরে আমি কিতা খাইরাম নিজেও বুঝরাম না।
মুখো এমনি দিও না, ডাইরেক্ট স্যুপ খাও পয়লা। মজা নেই?
এটা দেখে ভালো লাগে না।
ভালো লাগে না কেন? ওটা দেখলে
লাগে মজা হইতো না লাগে।
রামেনটা খাই আমি তৌবা করছি, নেক্সট টাইম এই রামেন আমি খাইতাম নাই, আমার কাছে ভালো লাগছে না। আর একটা রাইস আর চিকেন আছে নিচে, রাইস উপরে চিকেন, ওটা মোটামুটি ভালো লাগছে। আজকে যে ভুল করছি নেক্সট টাইম ভুল করতাম না, বুঝি শুনে খাইমু।
রামেন খাই মানে অন্য রামেন হাউস আমরা খাইয়া দেখবেন রামেন কিলান লাগে। তোফু তো ভালো হওয়া, তুমি তো তোফু মজা না, তোফু খাওয়া খুব ভালো। তোফু যারা ভেজিটেরিয়ান নিরামিষ ভোজি নেন যারা, নিরামিষ ভোজি জানেন যারা, তারা লাগে তোফু হইলে গিয়া মানে প্রোটিন আর কি।
মজা আছে। মজা আছে।
রামেন খাইয়া পুরা মুখ নষ্ট হয়ে গেছে। ঠান্ডা হইলাম মুখ ঠিক করার লাগে মানে মাছা খাওয়াও, তো আমি মাছা খাইলাম, তাই কফি খাইলা, তো তাই কুম্বাদি ভিডিও আমি নিজেও জানি না। সো এই দিনটা আছিল খুব সুন্দর, খুব ভালো লাগছে। সারাদিন ঘুরাইছি, খাওয়া দাওয়া করছি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।